দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তাই না? আমরা এই মাঠে যারা আছি তারা সবাই শুধু নয় বন্ধুগণ, আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ এই আওয়ামী লীগকে দেখতে চাই না।
চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে লক্ষ লক্ষ তরুণ যুবকদের অংশগ্রহণে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিশাল তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে অনুষ্ঠিত সমাবেশে চট্টগ্রাম বিভাগের ১১টি জেলা থেকে প্রায় ৫ লক্ষ তরুণ অংশগ্রহণ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক প্রতীক ধানের শীষ হাতে চট্টগ্রামের তারুণ্যের সমাবেশে যোগ দিয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সংগঠক মোহাম্মদ মিল্টন।
চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে আজকের এই তারুণ্যের অধিকার প্রতিষ্ঠার সমাবেশ থেকে আমরা একটি বার্তা দিতে চাই। অতি দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা আমাদেরকে 17টি বছর অধিকার থেকে বঞ্চিত করেছে। আমরা ভোটার অধিকার পাই নাই, আমরা শিক্ষার অধিকার পাই নাই, আমরা চাকরির অধিকার পাই নাই, আপনার সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করতে পারে নাই।
ঢাক ঢোল পিটিয়ে বাহারি গেঞ্জি টুপি পরে সমাবেশ সফল করতে চট্টগ্রাম মহানগরী সহ বিভাগের ৯৯টি উপজেলার নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দিয়েছেন এই সমাবেশে। মহাসমাবেশে প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বক্তারা বলেন,
বাংলাদেশের যুব সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, যুব সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী যুব দল এবং ছাত্র সমাজের সংখ্যাগরিষ্ঠ ছাত্র সমাজের প্রতিনিধিত্ব করে জাতীয়তাবাদী ছাত্র দল।
31 দফার মধ্যে সবকিছু বলা আছে। সুতরাং আজকে চট্টগ্রাম তরুণেরা, যে লক্ষ তরুণেরা এখানে উপস্থিত হয়েছেন, আগামী দিনের গণতন্ত্রের পথে আমরা এগিয়ে যাচ্ছি, একটি সুষ্ঠু নির্বাচনের পথে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে। এই নির্বাচন কেউ বানচাল করতে পারবে না আগামী দিনে। হাসিনা পালিয়েছে, তাই না? কি হাসিনা পালিয়েছে কিনা?
কন না কেন? হাসিনা পলাইছে, কিন্তু তার প্রেতাত্মারা এখনো আছে। তারা এখনো ষড়যন্ত্র করছে বাংলাদেশে আবার তাদের রাজত্ব প্রতিষ্ঠা করবার। পারবে নাকি বন্ধুগণ? আমাদের তরুণদের সামনে তারা টিকে থাকতে পারবে? তাদের ষড়যন্ত্র চক্রান্ত কি সফল হবে? হবে না বন্ধুগণ। দুর্ভাগ্য আমাদের যে আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের এই দেশকে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে নিয়ে যেতে, তারা ঠিক সঠিকভাবে সেই কাজটা এখনো করতে পারছেন না।